আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। 16তম অধ্যায়ে পরিমিতির এটি 16.1 থেকে আলোচনা থাকবে এই টিউটোরিয়ালে। আর 16.1-এর এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 300 পৃষ্ঠার 1 থেকে 5 নং প্রশ্নের সমাধান। এখানে যে কয়েকটা প্রশ্ন রয়েছে এর ভিতরে 4 অথবা 5 নং প্রশ্নটি ইম্পর্টেন্ট, আমি আবার বলে দেব। আমি শুরু করছি 1 নং প্রশ্নের সমাধান দিয়ে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। মূলত 16.1-এ ত্রিভুজ সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যত ধরনের ত্রিভুজ আছে, বাহু ভেদে কোণ ভেদে যে ত্রিভুজগুলো আছে সেই ত্রিভুজেরই ক্ষেত্রফল মূলত এই অধ্যায়ের অর্থাৎ 16.1 অনুশীলনীতে আমরা তার ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখানে 1 নং প্রশ্নতে আমরা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই ত্রিভুজটির অতিভুজ দেওয়া আছে। আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু, আর সমকোণী ত্রিভুজের তিনটি বাহু একটা অতিভুজ, বাকি থাকে একটি লম্ব আর হচ্ছে ভূমি। তো এখানে অতিভুজের মান আমরা 25 মিটার দেখতে পাচ্ছি। এর একটি বাহু অপরটির 3/4 অংশ, মানে 4-এর 3 অংশ। দেখো অপর দুটি বাহুর মধ্যে যে সম্পর্ক সেটি কিন্তু বলে দেওয়া হয়েছে। একটি বাহু একটি কোণটি ভূমি অথবা লম্ব যেটাই হোক না কেন, আমরা যদি একটি বাহু লম্ব ধরি তাহলে ভূমি হবে লম্বের 3/4 অংশ। আমরা যদি আবার একটি বাহুকে লম্ব ধরি তাহলে ভূমি হবে তার 3/4 অংশ। এই হচ্ছে প্রশ্ন, বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো সমাধান শুরু করি। এখানে আমরা একটা চিত্র অঙ্কন করব, চিত্র ছাড়াও এই অঙ্কগুলোর সমাধান করা যাবে। এখানে আমি ব্যাখ্যা লিখে নিলাম এবং মূলত চিত্র অনুযায়ী ব্যাখ্যাটা হবে। মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ। এখানে একটা এবিসি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম, বি বিন্দুতে সমকোণ, আর বি বিন্দুতে সমকোণ হওয়ার কারণে অতিভুজ এসি, এই অতিভুজ এসি সমান হচ্ছে 25 মিটার। এখানে আমি লিখে নিলাম। একটি বাহুর দৈর্ঘ্য এবি সমান এক্স ধরে নিলাম, এই এবি সমান এক্স ধরে নিলাম, তাহলে অপর বাহুটি কত হবে? এবির মান এক্স, তাহলে বিসির মান কত হবে? বিসি হবে এবির 3/4 অংশ। অতএব অপর বাহু বিসি সমান এক্স এর মানে গুণন 3/4, তাহলে এই এক্স 3-এর সাথে গুণন হবে, তাহলে আমরা এখানে পাচ্ছি 3x ভাগ হচ্ছে 4, 3x ভাগ 4। আমরা দেখো সমকোণী ত্রিভুজের তিনটি বাহু পেয়ে গেলাম, অতিভুজ 25 মিটার আর এবি অর্থাৎ ভূমি এবং লম্বর বাহু আমরা পেয়ে গেছি, বা ভূমি লম্ব এবং ভূমির দৈর্ঘ্য পেয়ে গেছি। আমরা এখানে পিথাগোরাসের সূত্র বসাবো। পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র কি? আমরা মূলত বের করব ভূমি লম্বর মান। তো আমরা সূত্র জানি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো এখানে আমরা ভূমি লম্বটাই বাম পাশে রাখলাম, এখানে লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, তাহলে AB square plus BC square সমান এসি স্কোয়ার। পিথাগোরাসের সূত্র বসানো হয়েছে। এখন আমরা মান বসাবো এবি, এবির মান দেখো কত, এবির মান হচ্ছে এক্স ধরে নেওয়া হয়েছে, বিসি হচ্ছে 3x ভাগ 4, আর এসির মান হচ্ছে 25। আমরা এই মানগুলো এখানে বসিয়ে নিলাম। তারপরের লাইনে যে কাজটা করতে হবে, এদিকে এক্সের উপর স্কোয়ার যা ছিল তাই, এখানে দেখো 3x ভাগ 4 হোল স্কোয়ার, তাহলে 3-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 9, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আর 4-এর উপর স্কোয়ার মানে 16। আর 25কে বর্গ করো, 25-এর বর্গ হচ্ছে 625, মানে 25 গুণন 25 625। আমরা এই পাশে যোগ করি, ভগ্নাংশের যোগ। প্রথমে হরগুলো লসাগু, এখানে লসাগু হবে 16, আর এখানে যেহেতু কোনো হর নেই তাহলে লসাগুর সাথে সরাসরি এক্স স্কোয়ার গুণন, মানে 16-র সাথে এক্স স্কোয়ার গুণন দিলে আমরা পাবো 16 এক্স স্কোয়ার। তারপর 16-র সাথে 16 ভাগ থাকে হচ্ছে 9 এক্স স্কোয়ার, আর এদিকে 625। 16 এক্স স্কোয়ার আর হচ্ছে 9 এক্স স্কোয়ার, এই দুটা যোগ হবে, যোগ দিলে আমরা পাচ্ছি 25 এক্স স্কোয়ার। 16 এখানে ভাগ ছিল, সমানের অপর পাশে যে গুণন হবে, তারপর এখানে গুণন করে আমরা পাচ্ছি 10,000। 25 আছে গুণ আকারে অপর পাশে গিয়ে ভাগ হবে, 10,000কে 25 দ্বারা ভাগ দিলে আমরা এক্স স্কোয়ার সমান পাচ্ছি 400। সহজ ক্যালকুলেশন, স্কোয়ার যা রুট হবে, আর 400কে আমরা অর্থাৎ বর্গমূল করে নিলাম এখানে, এখানে 400কে যদি আমরা বর্গমূল করি সেক্ষেত্রে আমরা এক্স এর মান পাচ্ছি 20। এক্স আমাদের একটা বাহু ছিল এবি, তো একটা বাহুর মান আমরা পেয়ে গেলাম, এখানে লিখে নিচ্ছি একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20-এর 4-এর 3 অংশ। তাহলে এখানে 4 দ্বারা 20কে ভাগ দিলে 5 বার যায়, 4 দ্বারা 20কে ভাগ 5 বার যায়, আর এই 5-এর সাথে 3 গুণন দিলে 15 মিটার। তোমরা বড় ক্লাসে উঠেছো, এই ছোট ছোট ভাগ গুণগুলো কিন্তু একবারেই এখানে করে দেওয়া হলো। শেষে তোমরা উত্তরটা লিখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে সমকোণী ত্রিভুজ ছিল, সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সরাসরি দেওয়া ছিল, আর অপর দুটি বাহুর মধ্যে যে সম্পর্ক সেটা বলা ছিল। এই সম্পর্ক থেকেই কিন্তু আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে 1 নং প্রশ্নের সমাধান করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চলে যাচ্ছি 2 নং প্রশ্নের সমাধানে। আমরা প্রশ্নটি পড়ে নিই। 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। 20 মিটার লম্বা মই খাড়াভাবে আছে। মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? তো এখানে মইটির গোড়া সরানোর কথা বলা হয়েছে। যখনই গোড়াটা দেওয়ালের কাছ থেকে সরানো হবে তখন উপরের প্রান্তটা কিন্তু নিচের দিকে নেমে আসবে। আমরা সমাধান শুরু করছি। মনে করি এবি সমান 20 মিটার লম্বা একটি মই। এখানে একটা মইয়ের ছবি অঙ্কন করে নিলাম। ওই আব্বু,
কি হয়েছে? কি কি?
উপর জোর দিয়ে গরম ধরবো না, বি গরম।
অনেক পেটের মধ্যে রয়েছে। কি? মেও মেও মেও। বাবু।
আমরা এবি সমান 20 মিটার লম্বা একটি মই নিলাম। এই মইয়ের গোড়া এখন বি বিন্দুতে, এটি হচ্ছে মই, এটার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। এই মইটির গোড়া বি বিন্দু থেকে সি বিন্দুতে সরালে, এটা আমরা ধরে নিলাম যে এখন গোড়া আছে এখানে, বি বিন্দু থেকে সি বিন্দুতে, এটা যখন এইদিকে চলে আসবে এই মইটা কিন্তু বড় হবে না, এই উপরের অংশটা নিচের দিকে নেমে আসবে আর এই গোড়াটা এদিকে চলে আসবে। তো এখানে ব্যাখ্যাতে লিখে নিলাম মইটির গোড়া অর্থাৎ বি বিন্দু থেকে সি বিন্দুতে সরালে উপরের বিন্দু এ থেকে এডি সমান 4 মিটার নিচে ডি বিন্দুতে নামবে, অর্থাৎ এতে এখন উপরের অংশ আছে, এখান থেকে ডি বিন্দুতে চলে আসবে। আর কতটুকু নামবে, এডি সমান হচ্ছে 4 মিটার নিচে নামবে, এইটুকার দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। এই সম্পূর্ণ মইটি ছিল হচ্ছে 20 মিটার। এই গোড়াটা এদিকে সরানোর ফলে এই এ বিন্দুর যে অবস্থানটা ছিল এটা নিচের দিকে নেমে এসেছে। এখন এই বিন্দুগুলো আমরা একটু যোগ করে নেব, তাহলে এই নিচের যে অংশটা এটা থাকে হচ্ছে 16 মিটার। এই বিন্দুগুলো যোগ করে নিলাম। এখন এই 16 মিটারটা কিভাবে হলো, এখানে আমরা এটা কিন্তু ময়ের দৈর্ঘ্য, এ মই লম্বা ছিল, এখন হচ্ছে অনেকটা আড়াআড়িভাবে হয়ে গেল। এখন এই বিডি সমান যে 20 মিটার কিভাবে হলো সেটা আমরা লিখে নিচ্ছি। পুরা বিডি হচ্ছে 16 মিটার, বিডি সমান এই এ থেকে বি পর্যন্ত ছিল হচ্ছে 20, 20 থেকে মইটা যখন সরানো হলো তখন কিন্তু 4 মিটার নিচে নেমে এসেছে। তো এখানে 20 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 16। এই বিডি মূলত এভাবে 16 মিটার। এখানে দেখো বিসিডি আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই বিসিডি সমকোণী ত্রিভুজের বি বিন্দুতে হচ্ছে সমকোণ। বি বিন্দুতে যদি সমকোণ হয় অতিভুজ হচ্ছে সিডি, সিডির মান 20 দেওয়া আছে, আর লম্ব হচ্ছে বিডি, বিডির মান 16। আমরা বের করব মূলত এখান থেকে বিসির মান। এই বিসির মান কেন বের করব, বলা হয়েছে মইটির গোড়া থেকে গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে, এই যে গোড়া এখান ছিল, এটাই দেওয়াল, এই দেওয়ালের কাছে গোড়া ছিল, এখান থেকে কত দূর সরানো হয়েছে, অর্থাৎ বিসির মান আমাদের নির্ণয় করতে হবে। তো এর জন্য আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। পিথাগোরাসের সূত্র হতে পাই লম্ব, অর্থাৎ লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিডি যোগ হচ্ছে ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি, এই যেটা সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। আমরা এখন মান বসাই, বিডির মান হচ্ছে 16, বিসির মান নেই, সিডির মান হচ্ছে 20। 16-র বর্গ 256 আর 20-এর বর্গ হচ্ছে 400। 256 যোগ আকারে অপর পাশে গেলে বিয়োগ হবে, 400 থেকে 256 বিয়োগ দিলে 144 থাকে, আর স্কোয়ার যায় রুট হবে, অর্থাৎ বর্গমূল করতে হবে। আমরা 144কে বর্গমূল করলে বিসির মান পাচ্ছি 12, তার মানে গোড়া থেকে 12 মিটার সরাতে হবে। গোড়া থেকে যদি 12 মিটার সরানো হয় তাহলে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। এটাই মূলত আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, দুটি প্রশ্নের সমাধান আমরা শেষ করে ফেলেছি। এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক না, এগুলো পরীক্ষাতে আসে না বললেই চলে। তবে এখান থেকে আমরা শিখতে পারছি যে কিভাবে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর মান বা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হয়। আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি বাহু ভেদে ত্রিভুজ তিন ধরনের। বিষমবাহু মানে কোনো বাহুই সমান থাকবে না, সমবাহু মানে সবগুলো বাহু একই দৈর্ঘ্য, আর সমদ্বিবাহু মানে দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। তো এই ধরনের একটি ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল দেওয়া আছে 16 মিটার। এর সমান সমান বাহুর দৈর্ঘ্য বলে দিছে। সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির কত অংশ সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ভূমির 5/6, অর্থাৎ 6 ভাগ করে তার 5 অংশ হবে হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য। তার মানে আমরা যদি ভূমির দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারি অথবা ধরে নিই, সেক্ষেত্রে সমান সমান বাহুর দৈর্ঘ্যও পেয়ে যাব। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। মনে করি ত্রিভুজটির ভূমি x metre, আমরা ভূমি ধরে নিলাম। অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য এক্স এর মানে গুণন কত অংশ, 5/6 অংশ। এখানে কোনো ভাগ করা যায় না, আমরা এক্স এর সাথে এই 5 গুণন করলে পাই হচ্ছে 5x ভাগ হচ্ছে 6। এটা সমান বাহুর দৈর্ঘ্য আর ভূমির দৈর্ঘ্য হচ্ছে এক্স। এখন পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মানে তিন বাহুর যোগফল। তো তিন বাহু কত, একটা হচ্ছে এক্স আর দুই বাহু হচ্ছে 5x আর একটাও 5x ভাগ 6। তো প্রশ্ন মতো আমরা লিখতে পারি তিন বাহুর যোগফল সমান হচ্ছে 16। তিন বাহু একটা এক্স আর দুইটা বাহু হচ্ছে 5x ভাগ 6, 5x ভাগ 6, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজে এই দুইটা বাহু সমান থাকবে।
এখন এখানে আমরা যোগ করি, হরগুলোর লসাগু নিতে হবে। হরগুলোর লসাগু হবে হচ্ছে 6, তো এখানে আমরা নিচে 6 লিখব, আর এক্স এর নিচে কোনো হর নেই, তাহলে এই লসাগুর সাথে সরাসরি এক্স গুণ হবে, তাহলে 6x। তারপর এই হর দ্বারা লসাগুকে ভাগ দিলে একবার যায়, 1 দ্বারা 5xকে গুণন দিলে 5x, এখানে অনুরূপভাবে 5x সমান হচ্ছে 16। যারা এটা বুঝতে পারবে না তাদেরকে বলছি এখানে ভগ্নাংশের যোগ করা হয়েছে। প্রথমে হরগুলোর লসাগু, লসাগু হচ্ছে 6, তারপরে লসাগুকে হর দ্বারা ভাগ, এখানে লসাগুকে ভাগ দেব হর দ্বারা, এখানে হর হচ্ছে এক্স এর নিচে কিছু নেই মানে অন, অন দ্বারা 6কে গুণন দিলে 6 হয়, 6-এর সাথে 5 এক্স গুণন দিলে 6x, আর এখানে 6-এর সাথে 6 ভাগ হয়ে যাবে, তাহলে উপরের যেমন সেগুলোই থাকবে। উপরে যোগ করো, উপরে যোগ দিলে আমরা পাচ্ছি 5 5 10 আর 6 16x, আর নিচে যা আছে তাই। তারপরের লাইনে এই 6 আছে এখানে ভাগ আকারে, অপর পাশে গেলে গুণ হবে, 16-র সাথে আমরা 6 গুণন দিলাম। তারপরে এই 6 এক্সের সাথে, সরি 16 এক্সের সাথে গুণ আকারে আছে, তো সমানের অপর পাশে গেলে ভাগ হবে, এখানে আমরা ভাগ আকারে লিখে নিলাম, 16-র সাথে 16 ভাগ হয়ে যায়, তো আমরা এক্স সমান পাচ্ছি 6, এক্স সমান 6, তার মানে এক্স হচ্ছে ভূমি, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? 6 গুণন 5 ভাগ 6, 6-এর সাথে 6 ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে 5 মিটার। দেখো ত্রিভুজটির যে বাহুর দৈর্ঘ্য সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, ভূমির দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার আর সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখব। সূত্র আমি এখানে লিখে দিচ্ছি। সূত্র হচ্ছে ভূমি ভাগ 4 ইন্টু রুট ওভার 4 ইন্টু সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এই সূত্রটা তোমরা বাংলাতে মুখস্থ করবা, চলকের সাহায্যেও মুখস্থ করতে পারো। ভূমি ভাগ 4, ভূমি হচ্ছে, অনেক সময় এখানে এ লেখা হবে, ভূমিকে এ ধরা হবে আর সমান বাহুকে বি ধরা হবে, অথবা ভূমিকে বি ধরা হবে সমান বাহুকে এ ধরা হবে। মূলত বইতে যে সূত্র আছে সেখানে ভূমিকে বি ধরা হয়েছে বেস আর সমান বাহুকে এ ধরা হয়েছে, তার মানে বি ভাগ 4 into root over 4 square minus B square, আর এখানে বিতে ভূমি, এতে হচ্ছে সমান বাহু। আমি এখানে সরাসরি বাংলাতেই লিখেছি, কোনো চলক ব্যবহার করিনি। এখন মান বসাই, ভূমির মান হচ্ছে 6 আর সমান মান বাহুর মান হচ্ছে 5, এদিকে আমরা সমান বাহুতে 5 বসালাম আর ভূমিতে 6 বসিয়ে নিলাম। এখন ক্যালকুলেশন করব। এখানে 5-এর উপর স্কোয়ার মানে 25, 6-এর উপর স্কোয়ার মানে 36, 4-এর সাথে 25 গুণন দিলে 100, এখানে এই লাইনটা ডাবল হয়ে গেছে, আমি পরে এটা ঠিক করে দিচ্ছি, তোমরা এখানে একবারই লিখবা, পরের লাইনে মূলত গুণ করতে হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, 4-এর সাথে 25 গুণন দিলে হচ্ছে 100, 100 থেকে 36 বিয়োগ দিলে 64, 64কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 8। এই 8কে 4 দ্বারা ভাগ দাও, 8কে 4 দ্বারা ভাগ দিলে দুইবার যায়, এই 2 6-এর সাথে গুণন তাহলে হচ্ছে 6 দ্বিগুণে 12। এখানে আমি কাটাকাটি দেখাইনি, তোমরা বড় ক্লাসে উঠেছ, আশা করি অবশ্যই বুঝতে পারবে। তো এখানে 6 দ্বিগুণে 12 বর্গমিটার, এটাই হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কের কোথাও যদি ক্যালকুলেশনে ভুল ত্রুটি থাকে তোমরা সেটা কমেন্টে জানাবে, আর কেউ যদি পারো তার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবে, আর কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটাও জানাতে পারো। 4 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার আর হচ্ছে 27 সেন্টিমিটার। ত্রিভুজে কয়টা বাহু থাকে? তিনটি। তার দুটি বাহুর দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি 25 আর হচ্ছে 27, আর তিন বাহুর যোগফল দেওয়া হচ্ছে 84 সেন্টিমিটার। তো এখান থেকে আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। সমাধানের শুরুতেই এই ত্রিভুজের যে বাহু দুটি দেওয়া আছে এগুলোকে চলকের মধ্যে ধরে নিলাম। মনে করি ত্রিভুজটির বাহুগুলোর দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য এ সমান 25 সেন্টিমিটার, বি সমান 27 সেন্টিমিটার। এই দুটি যে দেওয়া ছিল একটাকে এ চলকে ধরে নিলাম আর একটা বি চলকে। চলকে কেন ধরলাম একটু পরেই বুঝতে পারবে। দুটি বাহুর, তিনটি বাহুর দুটি লিখে ফেলেছি, তাহলে অপর বাহু হচ্ছে সি সমান। এখানে দেখো 84 হচ্ছে তিন বাহুর যোগফল। এই 84 থেকে যদি আমরা 25 এবং 27 বাদ দেই তাহলে আমরা তৃতীয় বাহুটিও পেয়ে যাব। 84 থেকে 25 এবং 27-এর যোগফল বিয়োগ করব, 25 এবং 27 যোগ দিলে হয় 52, 84 থেকে 52 বিয়োগ করলে আমরা পাচ্ছি 32। তো দেখো ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য তিন ধরনের, একটা 25, একটা 27 আর একটা 32। তার মানে এটি একটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র, সেখানে আমাদের অর্ধ পরিসীমার প্রয়োজন আছে। তো আগে আমরা অর্ধ পরিসীমাটাও বের করে নেব। ত্রিভুজটির অর্ধ পরিসীমা এস সমান, অর্ধ পরিসীমাকে এস চলকের সাহায্যে লেখা হয়, তোমরা চাইলে ভিন্ন চলকও ব্যবহার করতে পারো, তবে সূত্র যেহেতু এস দ্বারা পড়বে এজন্য এস ব্যবহার করবে। 84কে 2 দ্বারা ভাগ দেব, অর্ধ পরিসীমা মানে পরিসীমার অর্ধেক, 84কে 2 দ্বারা ভাগ দিলে 42 সেন্টিমিটার। দেখো ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের যে মানগুলো লাগবে তার সবই পেয়ে গেছে। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. এই হচ্ছে সূত্র। এসতে অর্ধ পরিসীমা, এবিসিতে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। আমরা এখন এই সূত্রে মান বসাবো।
এস এর মান 42, এর মান হচ্ছে 25, বির মান 27, সির মান 32। মানগুলো বসানো হলো। তারপরে যে কাজটা করব, বিয়োগ করব। 42 থেকে 25 বিয়োগ, 42 থেকে 27 বিয়োগ, 42 থেকে 32 বিয়োগ। এই মানগুলো থাকে 17, 15, 10। সবগুলো গুণন দেব 42, 17, 15 এবং 10। সবগুলো মান গুণন দিলে আমরা পাচ্ছি 1,07,100। এখন এটাকে যদি বর্গমূল করি বা রুট করি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 327.26 বর্গ সেন্টিমিটার। এই অঙ্কটা আমাদের পরবর্তীতে অন্য একটা অঙ্কের মধ্যে প্রয়োজন হবে, তাই তোমাদের জন্য এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। যে ত্রিভুজের তিন বাহু যদি তিন ধরনের হয় সেটা বিষমবাহু ত্রিভুজ, আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটা। এই সূত্রটা আমাদের অন্য একটা অঙ্কের মধ্যে লাগবে, একটা বড় অঙ্ক রয়েছে, ওটা মূলত রয়েছে অনুশীলনী 16.2-এ। সেখানে ট্রাপিজিয়াম এবং সামান্তরিকের অঙ্ক আছে, ওই অঙ্কগুলোতে আমাদের এই ক্ষেত্রফলের সূত্রটার প্রয়োজন হবে। তাই তোমাদেরকে এখনই বলে রাখছি, এই অঙ্কটা তোমরা অবশ্যই ভালোভাবে আয়ত্তে রাখবে। আমাদের 4 নং প্রশ্নের সমাধানও কিন্তু কমপ্লিট হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, টিউটোরিয়ালের শুরুতেই বলেছিলাম এখানে একটি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, আর সেটি হচ্ছে 5 নম্বর। এই অনুশীলনী থেকে যদি প্রশ্ন হয় 90% ক্ষেত্রে আমরা এই 5 নম্বর অঙ্কটাই দেখতে পাই, আর বাকি 10%-এ 6 অথবা 7 নম্বরের অঙ্ক রয়েছে, সেগুলো এসে থাকে। আমরা 5 নং প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। খুবই সহজ একটি অঙ্ক, কিন্তু একটু বোঝার বিষয় এখানে রয়েছে। আগে অঙ্কটি পড়ে নেই। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজ তার মানে ত্রিভুজের প্রতিটি বাহু সমান, এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, অর্থাৎ বাহু যে থাকবে কত মিটার সেটা বলা নেই, কিন্তু 2 মিটার বাড়ানো হলে কি হবে সেটা বলা আছে। 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অনেক সময় বলা থাকে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, তো এখানে ক্ষেত্রফল বললেও বাহুর দৈর্ঘ্য লাগবে, আর এখানে দৈর্ঘ্য নির্ণয় করতেই বলছে সরাসরি। তো আমরা সমাধান শুরু করি। এখন ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য শুরুতে কত ছিল সেটা বলা নেই, 2 মিটার বাড়ানো হয়েছে এটা বলা আছে, কিন্তু 2 মিটার বাড়ানোর পূর্বে কত ছিল সেই তথ্য এখানে নেই। আমরা ধরে নিলাম সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ মিটার, এ আমরা ধরে নিলাম। তাহলে ক্ষেত্রফল কত? অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 ডিভাইডেড 4 গুণন বাহু স্কোয়ার, এটা হচ্ছে সূত্র।
√3 ডিভাইডেড 4 গুণন বাহু স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। আর এখানে বাহুর দৈর্ঘ্য এ, তার মানে স্কোয়ার। এটা আমাদের যে ত্রিভুজ পূর্বের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল, এখন দৈর্ঘ্য 2 মিটার বাড়াতে হবে। তো 2 মিটার বাড়ালে নতুন দৈর্ঘ্য কত হবে? আগে ছিল এ, তার সাথে আরও 2 যোগ, তাহলে এ প্লাস 2 মিটার। যদি কমানোর কথা বলতো আমরা এখানে বিয়োগ করে নিতাম, বাড়ানোর কথা বলছে এজন্য আমরা 2 মিটার যোগ করে নিলাম। তাহলে নতুন ক্ষেত্রফল কত হবে? নতুন ক্ষেত্রফল কত? √3 ভাগ 4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু হচ্ছে এখন এ প্লাস 2। এখন দেখো এটা নতুন ক্ষেত্রফল, এখানে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বেশি, বাহুর দৈর্ঘ্য 2 মিটার বেশি হলে এই ক্ষেত্রফলও বড় হবে। এই পূর্বের ক্ষেত্রফল থেকে কতটুকু বড় এটা বলে দিছে, এই যে 6√3। তার মানে এই নতুন ক্ষেত্রফল থেকে যদি আমরা আগের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে আমরা উত্তর পাবো 6√3। প্রশ্ন মতে আমরা এটাই লিখব, নতুন ক্ষেত্রফল বিয়োগ পুরাতন ক্ষেত্রফল, আর বিয়োগ করলে কতটুকু পার্থক্য? এস দেখো বলে দিচ্ছে দৈর্ঘ্য 2 মিটার বাড়লে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তার মানে এখানে এই প্রথম যে ক্ষেত্রফল এটা হচ্ছে বড়, কতটুকু বড় বিয়োগ করলে বের হবে 6√3। এখানে দেখো উভয় রাশিতে আমরা √3 ভাগ 4 দেখতে পাচ্ছি, √3 ভাগ 4 আমরা কমন নেই, কমন নিলে এদিকে থাকে a plus 2 whole square, আর এদিকে থাকবে হচ্ছে এ স্কোয়ার, ওইদিকে যা আছে তাই। তারপর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাও, square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ এ প্লাস 2, এ কে ধরো বি কে 2 কে বি ধরো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসলো। আর এখানে থাকে হচ্ছে মাইনাস এ স্কোয়ার। √3 ছিল গুণাকারে আর 4 ছিল ভাগাকারে, যেটা ভাগ ওটা অপর পাশে গিয়ে গুণ হবে, আর যেটা গুণ ছিল ওটা ভাগ হবে, অর্থাৎ 4 ছিল ভাগ এটা গুণ হবে, গুণ মানে উপরে যাবে, আর √3টা নিচে চলে আসবে, মানে ভাগ হয়ে গেল। √3 √3 ভাগ হয়ে যায়, থাকে কত 4 6 24। আর এদিকে দেখো স্কোয়ার থেকে স্কোয়ার বিয়োগ হয়, কারণ একটাতে প্লাস আর একটাতে মাইনাস। আর এখানে গুণন করো 2 দ্বিগুণে 4, অর্থাৎ 4a আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এদিকে 4 6 24। এর মান নির্ণয় করব, 4 আছে যোগ আকারে, অপর পাশে গেলে কি হবে বিয়োগ হবে। 24 থেকে যদি আমরা 4 বিয়োগ করি সেক্ষেত্রে পাই হচ্ছে 20, আর এ আছে গুণাকারে, অপর পাশে গিয়ে ভাগ হবে, 20কে 4 দ্বারা ভাগ দিলে এর মান পাচ্ছি 5। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নির্ণেয় ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য 5 মিটার।
এখন এই অঙ্কটাতে যদি তোমাদের বলা থাকতো ক্ষেত্রফল নির্ণয় করো, তখন এই সূত্রটা প্রয়োগ করে এর পরিবর্তে 5 লেখার প্রয়োজন হতো। আশা করি অবশ্যই তোমরা অঙ্ক করতে পারবে। এই ধরনের একটা উদাহরণ আছে, তোমরা এই অঙ্কটা করে উদাহরণটা নিজেরা ট্রাই করে দেখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 300 পৃষ্ঠার এই টিউটোরিয়াল থেকে বিদায় নেব। তার পূর্বে রিকোয়েস্টে থাকবে, অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা প্রকাশ করবে। আর তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।